Hello friends, good morning. এখন বাজে 10:30। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন আমি চলে এসেছি এই যে ঘর পরিষ্কার করতে। তো চলো এখন দেখো, আমি এই যে আলমারিটা মুছছি, আর আমার বিছানা গুছানো হয়ে গেছে, আলনা টালনা সব গুছানো হয়ে গেছে। আর ঘরটা ঝাঁট দেবার ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তাহলে চলো ঝটপট করে আমি কাজগুলো করে নিই। সকাল থেকে মেঘলা মেঘলা করেছিল, আর এখন রোদটা বের করলো এতক্ষণ পরে। আর এই যে দেখো, আমার সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো আমি রান্না বসাবো এবারে। রান্না বসাবো বলতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ওকে। তো গাইজ দেখো, আনাজ কাটতে চলে এসেছি, আর এই যে বসে পড়েছি আনাজ কাটতে। তাহলে চলো আনাজটা কেটে নিই, আর ওদিকে ভাতটা হচ্ছে ততক্ষণ, ঠিক আছে? আমি তরকারি বসাবো, তার জন্যে ডাঁটা কাটছি, ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি করব, আর চাটনি, আর হয়তো ডিম হবে আজকে, ঠিক আছে? চলো করে নিই। ডাঁটাগুলো কি সরু সরু দেখছো? পোস্ত নেই, পোস্ত দিয়ে করলে ভালো খেতে হয়। কী করা যাবে, নেই তো বললে। আর এখানে কাছে দোকান নয় যে আমি গিয়ে আনবো। আমার সত্যিকারে আমার ভালো লাগে না দোকানে ফোকানে যেতে, আমার ঠিক পছন্দ নয় দোকানে ফোকানে যাওয়া। ছেলেটা থাকলে এনে দেয়, কিন্তু ছেলেটা তো ঘরে নেই, কী আর এনে দেবে? তার জন্যে নিজেকে যা আছে তাই করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো পরে আসছি। ও আজকে রান্না হবে এঁচোড়, ঠিক আছে? আর এনেছে আম, এই যে দেখো আমের চাটনি করব, এঁচোড় করব। আজকে আর মাছ করব না, মাছ কালকে হয়ে গেছে, পরশু দিনও হয়ে গেছে, আজকে ডিম বানাবো, ঠিক আছে? চলো টাটা। তো দেখো এখন ভাজছি করলাটা, এই যে, আর এদিকে মাছটা আছে ভাজা, ঝাল করবো। করলাটা আগে ভেজে নিই, দিয়ে মাছের ঝালটা করবো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, ঠিক আছে? মাছের ঝালটা করবো আর ইয়েটা করবো, করলাটা ভাজবো, ভাজলেই হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো টাটা।